হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। রাধে রাধে। puja'svlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। হরে কৃষ্ণ, রাধে রাধে। শ্রীমদ্ ভগবত গীতার নবম অধ্যায়ের এক নম্বর শ্লোক আজকে পাঠ করব, রাজগুহ্যযোগ। নবম অধ্যায়ের রাজগুহ্যযোগ গূঢ়তম জ্ঞান। ভগবান শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান এবং পরমার্থ অপ্রাকৃত ভগবত সেবা বা ভক্তির মাধ্যমে জীবাত্মা মাত্রই তার সাথে নিত্য সম্বন্ধযুক্ত। শুদ্ধ ভক্তি পুনরুজ্জীবিত করার ফলে শ্রীকৃষ্ণের পরম ধামে প্রত্যাবর্তন করা সম্ভব। হরে কৃষ্ণ। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নবম অধ্যায় রাজগুহ্যযোগ। শ্রী ভগবানুবাচ, শ্লোক নাম্বার এক। ইদং তু তে গৃহত্তমং প্রবক্ষ্যাম্যনসূয়বে জ্ঞানং বিজ্ঞান সহিতং যজ্ঞজ্ঞাতং মোক্ষসেহ শুভাৎ। অর্থাৎ পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, তুমি নির্মৎসর বলে তোমাকে আমি পরম বিজ্ঞান সমন্বিত সবচেয়ে গোপনীয় জ্ঞান উপদেশ করছি, যে জ্ঞান প্রাপ্ত হয়ে তুমি দুঃখময় সংসার বন্ধন থেকে মুক্ত হবে। তাৎপর্য: ভক্ত যতই ভগবানের কথা শ্রবণ করেন, ভক্ত যতই ভগবানের কথা শ্রবণ করেন, ততই তার অন্তরে দিব্য জ্ঞানের প্রকাশ হয়। এই শ্রবণ পদ্ধতির অনুমোদন করে শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, ভগবানের কথা দিব্য শক্তিতে পূর্ণ এবং এই দিব্য শক্তি উপলব্ধি করা যায় যখন ভক্তদের মধ্যে পরমেশ্বর ভগবানের কথা আলোচিত হয়। মনোধর্মী জল্পনাকারী অথবা কেতাবি বিদ্যায় পারঙ্গম পণ্ডিতদের সঙ্গ করলে এই বিজ্ঞান কখনো লাভ করা যায় না, কেননা এই দিব্য জ্ঞান উপলব্ধি সঞ্জাত। ভগবত ভক্তেরা সর্বদাই ভগবানের সেবায় নিয়োজিত থাকেন। ভগবান কৃষ্ণ ভাবনাময় প্রতিটি জীবের মনোভাব ও আন্তরিকতা সম্বন্ধে জানেন এবং ভক্ত সঙ্গে কৃষ্ণ বিষয়ক তত্ত্ববিজ্ঞান হৃদয়ঙ্গম করার জন্য বুদ্ধিমত্তা প্রদান করেন। কৃষ্ণ বিষয়ক আলোচনা দিব্য শক্তি সম্পূর্ণ এবং যদি কোনো সৌভাগ্যবান জীব এই ধরনের সৎসঙ্গ লাভ করে, জ্ঞান লাভে যত্নশীল হন, তবে নিশ্চিতভাবে পারমার্থমিক উপলব্ধির পথে উন্নতি সাধন করেন। ভগবান শ্রীকৃষ্ণ তার সেবায় অর্জুনকে উত্তরোত্তর উন্নত স্তরে উন্নীত হতে উৎসাহিত করবার উদ্দেশ্যে এই নবম অধ্যায়ে সেই রহস্যের বর্ণনা করেছেন, যা পূর্বে বর্ণিত তত্ত্বসমূহ থেকে অনেক বেশি গূঢ়। ভগবদ্গীতার প্রারম্ভিক প্রথম অধ্যায়টি হচ্ছে সাধারণভাবে গ্রন্থটির প্রস্তাবনা স্বরূপ। দ্বিতীয় ও তৃতীয় অধ্যায়ে বর্ণিত পারমার্থমিক জ্ঞানকে গুহ্য বলা হয়েছে। সপ্তম ও অষ্টম অধ্যায়ে বর্ণিত বিষয়সমূহ ভক্তিযোগের সঙ্গে বিশেষভাবে সংযুক্ত এবং যেহেতু তার প্রভাবে কৃষ্ণ ভাবনা বিকশিত হয়, তাই তাকে গুহ্যতর বলা হয়েছে। কিন্তু নবম অধ্যায়ে কেবল অনন্য শুদ্ধ ভক্তির বর্ণনা করা হয়েছে, তাই এই অধ্যায়টিকে বলা হয়েছে গৃহত্তম। যিনি শ্রীকৃষ্ণের এই গুহ্যতম তত্ত্বে প্রতিষ্ঠিত, তিনি স্বাভাবিকভাবেই অপ্রাকৃত স্তরে স্থিত। তাই জড়জগতে অবস্থান করা সত্ত্বেও তার কোনো রকম জড়জাগতিক জ্বালা যন্ত্রণা থাকে না।
ভক্তির সামিত সিন্ধু গ্রন্থে বলা হয়েছে, যিনি ভগবানের প্রেমময়ী সেবা সম্পাদনের জন্য বাসনাযুক্ত হন, তিনি সংসার বন্ধনে আবদ্ধ থাকলেও তাকে মুক্ত বলেই গণ্য করতে হবে। তেমনি ভগবত গীতার দশম অধ্যায়ে আমরা দেখতে পাব যে যিনি এভাবে নিয়োজিত তিনিই হচ্ছেন মুক্ত পুরুষ। নবম অধ্যায়ের এই প্রথম শ্লোকটি বিশেষ গুরুত্বপূর্ণ। ইদং জ্ঞানম, এই জ্ঞান কথাটির অর্থ শুদ্ধ ভক্তি যোগ, যা হচ্ছে নববিধা ভক্তি। শ্রবণ, কীর্তন, স্মরণ, পাদ সেবন, অর্চন, বন্দন, দাস্য, সখ্য, আত্মনিবেদন। ভক্তিযোগের এই নয়টি অঙ্গের অনুশীলনের ফলে চিতয় চেতনার, চিন্ময় চেতনার বা কৃষ্ণ ভাবনার উন্নীত হওয়া যায়। এভাবেই জড়জাগত কলুষ থেকে হৃদয় শুদ্ধ হলে ওই কৃষ্ণ তত্ত্ব বিজ্ঞান হৃদয়ঙ্গম করতে পারা যায়। জীবাত্মা যে জড়সত্তা নয়, শুধু এই উপলব্ধিটুকুই যথেষ্ট নয়, সেটি পারমার্থমিক উপলব্ধির সূচনা হতে পারে। কিন্তু জড়দেহের ক্রিয়াকলাপ এবং দেহাত্মবুদ্ধি থেকে মুক্ত জীবের চিন্ময় ক্রিয়াকলাপের মধ্যে যে কি ভেদ সেটি জানা আবশ্যক। সপ্তম অধ্যায়ে পরমেশ্বর ভগবানের ঐশ্বর্যপূর্ণ শক্তিমত্তা, তার বিবিধ শক্তি, পরা ও অপরা প্রকৃতি এবং এই সমস্ত জড়জাগতিক প্রকাশের বর্ণনা করা হয়েছে। এখন এই নবম অধ্যায়ে ভগবানের মহিমা বর্ণিত হবে। এই শ্লোকে সংস্কৃত শব্দ অনুসূয়বে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সাধারণত গীতার ব্যাখ্যাকারীরা উচ্চশিক্ষিত হলেও সকলেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ঈর্ষাপরায়ণ। এমনকি বড় বড় পণ্ডিতেরাও ভগবদ গীতার অত্যন্ত অশুদ্ধ ব্যাখ্যা করেন। তাদের ভাষ্য অর্থহীন, কারণ তারা শ্রীকৃষ্ণের প্রতি ঈর্ষাপরায়ণ। ভগবত ভক্তদের ব্যাখ্যা যথার্থ ব্যাখ্যা। ঈর্ষাপরায়ণ ব্যক্তি কখনোই ভগবদ গীতার ব্যাখ্যা করতে পারে না অথবা কৃষ্ণ তত্ত্ব বিশ্লেষণ করতে পারে না।
কৃষ্ণ তত্ত্ব না জেনে যারা তার চরিত্রের সমালোচনা করে তারা বাস্তবিকই মূঢ়। তাই অত্যন্ত সাবধানতার সঙ্গে সেই সমস্ত ভাষ্য বর্জন করতে হবে। যে ব্যক্তি শ্রীকৃষ্ণকে শুদ্ধ দিব্য পুরুষোত্তম স্বয়ং ভগবান বলে জানেন, তার পক্ষে এই অধ্যায়গুলি হবে পরম কল্যাণকর। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল, জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। নবম অধ্যায়ের এক নম্বর শ্লোক।